প্রিয় দর্শক, আপনি কি জানেন জিবরাইল আলাইহিস সালাম যদি মানুষ হতেন তিনি কি করতেন? তা জানতে আল্লাহকে যদি ভালোবাসেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো একদিন জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, প্রিয় নবী, তার কাছে বসে ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেছিলেন, হে জিবরাইল, তুমি যদি মানুষ হতে তখন কি করতে? তখন জিবরাইল বলল, হে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মানুষ হতাম তাহলে তিনটি কাজ করতাম। নাম্বার এক, গরিব দুঃখী অসহায় সবাইকে সাহায্য করতাম। নাম্বার দুই, মানুষের গোপন কথা এবং আমানতের কথা কাউকে বলতাম না, লুকিয়ে রাখতাম, কখনো প্রকাশ করতাম না। নাম্বার তিন, কেউ যদি পিপাসাগ্রস্ত হতো আমি দৌড়ে গিয়ে তাকে পানি পান করাতাম। হে আল্লাহ, আমাদের এই কাজগুলো করার তৌফিক দান করুন, আমিন। আশা করি আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে পাওয়ার জন্য আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।